গতকাল সন্দ্বীপ উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব আলমগীর ঠাকুর, তার বক্তব্য আমার দৃষ্টিগোচর হয়েছে। তার বক্তব্য আমি শুনেছি এবং বক্তব্যে তিনি যে কথাগুলো বলেছেন, এগুলো সম্পূর্ণ মিথ্যাচার এবং নির্বাচনের পরিবেশকে ঘোলাটে করার জন্য আমি মনে করি এটা একটা পাঁয়তারা। কারণ আমরা কোনো দলের বিরুদ্ধে নয়, আমরা বিরোধিতা করি সন্ত্রাস, চাঁদাবাজ, দখলদারের বিরুদ্ধে আমাদের বক্তব্য। তো সেই বক্তব্য যদি কেউ নিজেদের গায়ে নিয়ে নেয়, সেটাতে আমাদের বলার কিছু নেই। তিনি আমাদের ব্যাপারে চাঁদাবাজির কথা এনেছেন। বাংলাদেশের 18 কোটি মানুষ জানে কারা চাঁদাবাজি করে, কারা চাঁদাবাজি করার কারণে নিজ দলের প্রায় 10,000 লোককে বহিষ্কার করতে হয়েছে। এবং আভ্যন্তরীণ কোন্দলের কারণে, বিশেষ করে চাঁদাবাজির ভাগবাটোয়ারার কারণে প্রায় 250 জন লোক অন্তর্দ্বন্দ্বে নিহত হয়েছে। এরপরে তিনি অভিযোগ করেছেন, আমরা নাকি চট্টগ্রাম থেকে আমরা ভোটার ট্রান্সফার করে সন্ত্রাসীদেরকে এনেছি, এখানে বোমা মারা হবে। এটা বোমা মারা যাদের ইতিহাস, তারাই শুধু এই কথাটা বলতে পারে। আমাদের সন্ত্রাস, চাঁদাবাজির এগুলোর অভিযোগ কিন্তু আমাদের নেই, কেন্দ্র দখলের অভিযোগ আমাদের নেই। সুতরাং আমরা বলবো যে এই সকল বক্তব্য দিয়ে আমি মনে করি হতাশা থেকে এ সকল বক্তব্য বেরিয়ে আসছে। কারণ মানুষের কাছে যাওয়ার মতো কোনো বক্তব্য নেই, মানুষের কাছে ভোট চাওয়ার মতো, কারণ পজিটিভ কোনো বক্তব্য দেওয়ার মতো তাদের নেই। তারা উন্নয়নের ফিরিস্তি বলে, সন্দ্বীপের বিদ্যুৎ নাকি ওনারা এনেছেন, এটা তো সবাই হাসবে। সন্দ্বীপের বিদ্যুৎ আনার জন্য সাবেক সচিব ডক্টর মনোয়ার সাহেবের উদ্যোগে সন্দ্বীপের বিদ্যুৎ এসেছে। আর আমরা একসময় গল্প শুনতাম, সন্দ্বীপে শুধু খাম্বা লাগানো হয়েছে, তারও লাগানো হয় নাই। তাহলে এই ধরনের উন্নয়নের গল্প শুনিয়ে মানুষকে আর ধোঁকা দেওয়া যাবে না। কারণ নতুন এই 24 অভ্যুত্থানের পর মানুষ কিন্তু এগুলো নিয়ে চিন্তা ভাবনা করছে, দেখছে কার কর্মকাণ্ড কি। আমি আমার বক্তব্যে বলেছিলাম, 5ই আগস্টের আগে চাঁদাবাজি হতো, হ্যাঁ, চাঁদাবাজি হতো। 5ই আগস্টের পরে চাঁদাবাজি বন্ধ হয়েছে, বলে যে না, চাঁদাবাজি বন্ধ হয়নি। তাহলে কারা চাঁদাবাজি করছে, এগুলো তো আসলে জনগণ জানে ভাইরা। এই জন্য আমি বলবো যে যিনি এই বক্তব্য দিচ্ছেন, দিয়েছেন, উনি মিথ্যার আশ্রয় নিয়ে, আমাদের মধ্যে কোনো সন্ত্রাসী নেই। আমরা কখনো নির্বাচনকে ম্যানিপুলেট করার জন্য আমরা কাজ করি না। আজকে কারা ভয়ভীতি ছড়াচ্ছে, এলাকা এলাকায় খোঁজখবর নিন, কারা ভয়ভীতি ছড়াচ্ছে, কারা কেন্দ্রে যাওয়ার জন্য ভয়ভীতি দিচ্ছে, এরা কারা? আজকে এলাকায় এলাকায় চিহ্নিত সন্ত্রাসীদেরকে জড়ো করা হচ্ছে, যারা বিভিন্ন সময়ে চুরি, ডাকাতি, ইভেন গরু চুরি পর্যন্ত যারা করেছে, আজকে তারা এলাকায় গিয়ে তারা নেতা হয়ে যাচ্ছে, তারা নেতা দাবি করছে। তাহলে তো আমাদের সন্দ্বীপের পরিবেশকে তো আমরা এই ধরনের চাই না। আমরা সন্দ্বীপের পরিবেশকে সকলেই মিলে একটি সুন্দর পরিবেশ চাই, যে পরিবেশে সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, দখলদারিত্ব থাকবে না, মাদকের কোনো ব্যবসা থাকবে না। এই ধরনের একটি সুন্দর পরিবেশ চাই। এই পরিবেশ আনয়নের জন্য সকল দলকে আমি আহ্বান জানাবো, আসুন আমরা একসাথে আমরা সমস্বরে আমরা কথা বলি, সন্দ্বীপকে আমরা সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক মুক্ত একটি সন্দ্বীপ আমরা উপহার দিতে চাই। সুতরাং জনগণকে বিভ্রান্ত করে লাভ নেই, কারণ জনগণ আপনাদের বক্তব্য জনগণ জানে। এবং এই বিগত দিনের কর্মকাণ্ড, আমাদের শুধু বক্তব্য হচ্ছে সন্ত্রাস এবং চাঁদাবাজির বিরুদ্ধে। আমরা যেই বিএনপির বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য না, বিএনপির সাথে আমরা আন্দোলন করেছি, আমরা সংগ্রাম করেছি, আমরা সরকারও আমরা ছিলাম। সুতরাং বিএনপির বিরুদ্ধে আমাদের বক্তব্য নয়, আমাদের বক্তব্য শুধুমাত্র যারা সন্ত্রাস, চাঁদাবাজি, মাদকের সাথে যারা সম্পৃক্ত তাদের বিরুদ্ধে আমাদের বক্তব্য। তো সুতরাং সম্মানিত শান্তিপ্রিয় সন্দ্বীপবাসী, আপনাদেরকেও আহ্বান জানাবো, আমরা আগামী দিনের একটি সুন্দর এবং উন্নয়নের সন্দ্বীপ দেখার জন্য আমরা আগামী 12 তারিখ আমরা সকলেই যার যার ভোট তার পছন্দনীয় ব্যক্তিকে তিনি দিবেন। তবে সবাই ভোট দিতে যেতে হবে নির্ভয়ে। এই জন্য যাতে করে ভয় কারা দেখায়? যারা নিজেদের মধ্যে ভয় রয়েছে নির্বাচনে জিতার, তারাই ভয় দেখায়। সুতরাং ভয়ের রাজনীতি থেকে বেরিয়ে আসুন, সম্প্রীতির রাজনীতির দিকে আসুন। আমরা সকলেই মিলে আমাদের এই প্রিয় সন্দ্বীপকে আমরা গড়তে চাই। আমাদের কাছে দৃষ্টান্ত রয়েছে, আমাদের মাননীয় উপদেষ্টা ডক্টর ফয়জুল কবির খান এই 18 মাসে যেভাবে তিনি সততা এবং দক্ষতার সহিত তিনি যে উন্নয়ন করেছেন, বিগত যারা বারবার নির্বাচিত হয়েছেন তাদের সামনে উল্লেখযোগ্য এই ধরনের কোনো উন্নয়নের ফিরিস্তি তারা দেখাতে পারে না। আমরা তো সরকারে ছিলাম না কখনো, আমরা সরকারে না থাকলেও আলহামদুলিল্লাহ আমরা 91-এর ঘূর্ণিঝড়ের পর আমরা যেই পরিমাণ ত্রাণ এবং পুনর্বাসনের কাজ করছি, করোনার সময় আমরা করেছি, এখনও আমরা করে যাচ্ছি। আমরা এগুলো কখনো আমরা এর কৃতিত্ব আমরা দাবি করছি না। আমরা জনগণের জন্য কিছু করতে পারলে এটাই মনে করি আমাদের সার্থকতা। জনগণের সাথে আমাদের সম্পর্ক, জনগণের কল্যাণের জন্য, কল্যাণের সাথে আমাদের সম্পর্ক। সুতরাং এই ধরনের বক্তব্য দিয়ে জনমনে ভীতি সৃষ্টি করে নির্বাচনকে বাধাগ্রস্ত করার পথ থেকে বেরিয়ে আসুন। জনগণের কাছে যান, জনগণের কাছে ভোট চান। জনগণ যদি আপনাদেরকে মনে করে যে আগামী পার্লামেন্টে গিয়ে আপনার জনগণের অধিকারের কথা বলতে পারবেন, তাহলে জনগণ আপনাদেরকে নির্বাচিত করবে। আর যদি জনগণ মনে করে আমাদেরকে নির্বাচিত করতে পারলে আমরা জনগণের কথা, জনগণের দুঃখ দুর্দশার কথা, সন্দ্বীপের কথা আমরা জাতীয় সংসদে বলতে পারবো, আমাদের অধিকার আমরা আদায় করতে পারবো, তাহলে জনগণ আমাদেরকে দিবে। আমরা চাই যে নির্বাচিত হোক, যাতে করে সন্দ্বীপের সামগ্রিক রাজনৈতিক পরিবেশ, সামাজিক পরিবেশ, একটি শান্তিপূর্ণ পরিবেশ আমরা বজায় রাখব, যাতে করে সন্দ্বীপ আমাদের সকলেরই, আমাদের প্রিয় সন্দ্বীপ, এই সন্দ্বীপের মানুষকে আমরা নিরাপদ করতে চাই এবং সন্দ্বীপের যাতে করে ভয় ভীতিহীনভাবে সবাই যাতে বসবাস করতে পারে, এই ধরনের একটি পরিবেশ তৈরি করার জন্য সকলের সহযোগিতা কামনা করছি। আসুন, আগামী 12 তারিখ আমরা সকলেই উন্নয়ন এবং সন্দ্বীপের সামাজিক এবং রাজনৈতিক পরিস্থিতি স্বাভাবিক এবং একটি নিরাপদ সন্দ্বীপ গড়ার জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি। এই কামনায় আসসালামু আলাইকুম।